মুষলধারায় বৃষ্টি, আর তার মাঝেই ধর্মতলায় মেট্রো চ্যানেলের সামনে আমরণ অনশনে ছয় জুনিয়র চিকিৎসক। শনিবার রাত থেকে শুরু হয়েছে তাদের অনশন। অনশন মঞ্চে লাগানো হয়েছে ঘড়ি, হিসেব রাখা হচ্ছে প্রতি ঘন্টার। ধীরে ধীরে সময় যত এগোবে স্বাভাবিকভাবেই শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে তারা। এই অবস্থায় চিকিৎসকরা একটি বায়ো টয়লেট বসানোর আবেদন জানান। যদিও ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে বারবার অনুরোধ আর মেল করেও কোনো সদুত্তর মেলেনি প্রশাসনের পক্ষ থেকে, যা অত্যন্ত নিন্দাজনক ও অপমানজনক বলে মনে করছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
যখন বারংবার রিকোয়েস্ট করেছেন, মেল করেছেন যে বায়ো টয়লেট, যা একটি বেসিক রিকোয়ারমেন্ট বলে আমাদের বিশ্বাস, একটি বায়ো টয়লেট, একটি মেল এবং একটি ফিমেল বায়ো টয়লেট যেটা রাখার ব্যবস্থা করা, যাতে অনশনকারী এবং আন্দোলনকারী সাধারণ মানুষের যাতে সুবিধা হয়, তারা তা ব্যবস্থা করতে দেননি, বায়ো টয়লেট ঢুকতে দেননি। এবং দেখুন, এখনও এই চত্বরে কোনো বায়ো টয়লেট দেখতে পাবেন না। পুলিশের মোবাইল ভ্যান রয়েছে, ওইটাও ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। কাজেই এই যে সদিচ্ছার অভাব, এই যে আমাদেরকে আটকানোর অপচেষ্টা, এগুলো ঘৃণ্য, নিন্দনীয় এবং আমাদের প্রত্যেক আন্দোলনের আন্দোলনকারী প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর কাছে অপমানজনক।
আমাদের যদি বায়ো টয়লেট এখানে না দেওয়া হয়, আমরা আজকে প্রথম দিন, ঠিক আছে, যত দিন বাড়বে তত আমাদের দুর্বলতা বাড়বে, তত আমাদের হেঁটে হেঁটে অন্য কোথাও টয়লেট খুঁজে বার করে ওখানে ইউজ করা, সেটা একটা আরও আমাদের পক্ষেই কঠিন হবে। এবং একটা বেসিক ডিমান্ড এটা, একটা মেয়ে, তিনজন মেল তিনজন ফিমেল আছি আমরা, তো একটা মেল একটা ফিমেল টয়লেট দিতে আমার মনে হয় না কোনো বাধা সৃষ্টি হবে। এবং আমরা যখন বাইরে থেকে টয়লেট আনতে বারণ করা হচ্ছে, বাইরে থেকে জল আনতেও বারণ করা হচ্ছে, কিন্তু এখানে দেখুন পুলিশেরাও নিজেদের যখন বাইরে টয়লেট আছে অ্যাটলিস্ট সেগুলো পারমিশন দিক।
দীর্ঘ দশ দফা দাবি নিয়ে মেডিকেল কলেজের অনুষ্টুপ মুখোপাধ্যায়, এসএসকেএম হাসপাতালের অর্ণব মুখোপাধ্যায়, মেডিকেল কলেজের তনয়া পাঁজা, কেপিসি হাসপাতালের সায়ন্তনী ঘোষ, এনআরএস হাসপাতালের পুলস্ত্য আচার্য ও মেডিকেল কলেজের স্নিগ্ধা হাজরারা অনশন করছেন। তাদের একটাই প্রশ্ন, আর কবে তাদের দাবিগুলো পূরণ হবে?
সমস্যাটা কোথায় সেটা আমরাও বুঝতে পারছি না। অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং আমাদের যে বাকি দাবিগুলি, যেগুলি আরেকটি অভয়া না হতে দেওয়ার যে জায়গা থেকে আমরা বাকি দাবিগুলি করেছিলাম, সে জায়গায় আমরা এমন আর কোনো দরজা নেই যেখানে কড়া নাড়া হয়নি, যেখানে আমরা রাজপথে লড়াই করেছি, লালবাজার গেছি, স্বাস্থ্য ভবন গেছি, চিফ সেক্রেটারির সাথে দেখা করেছি, এমনকি মুখ্যমন্ত্রীর সাথেও দেখা করেছি এবং সুপ্রিম কোর্টে পর্যন্ত লড়াই করছি। সেই জায়গায় গিয়ে কয়েকটি সামান্য দাবি পূরণ করতে কেন এই রাষ্ট্র ব্যবস্থার এত সময় লাগছে আমরা সত্যিই বুঝে উঠতে পারছি না। আমাদেরও প্রশ্ন, আর কবে?
চিকিৎসকদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, পুলিশের পক্ষ থেকে ডেকোরেটরসদের হুমকি দেওয়া হচ্ছে যাতে তারা জুনিয়র ডাক্তারদের মঞ্চ বাঁধতে না পারেন। এই পরিস্থিতিতে জুনিয়র ডাক্তাররা নিজেরাই ত্রিপল বেঁধেছে, বাঁশ এবং কাঠ কেটে মঞ্চ বানিয়েছে। বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপটে অনশন মঞ্চের ত্রিপলের একাংশ খুলে গিয়েছে, মঞ্চের ভিতর বৃষ্টির জল পড়েছে, সামাল দিয়ে আবার ত্রিপল বেঁধেছেন তারা। তাই পুলিশের কাছে বায়ো টয়লেট তৈরির অনুমতি চাওয়ার পরও যখন তার অনুমতি মেলেনি, কোনো জবাব আসেনি লালবাজার থেকে, তখন ধর্মতলায় নিজেরাই তারা বায়ো টয়লেট তৈরির কাজে হাত লাগিয়েছেন। এ ব্যাপারে তাদের সাহায্য করেছেন রোগী পরিবারের এক সদস্য।
আমাদের আমাদের রুগীর একজন বাড়ির লোক, উনি আমাদের ওনার বাবা আমাদের আন্ডারে এই ট্রিটমেন্টে ছিলেন। উনি আমাদের জন্য সমস্ত সরঞ্জাম নিয়ে এসে, আমাদের ওনার কাছে কৃতজ্ঞতা শেষ নেই।
আমি যদি মায়ের মুখে হাসি ফোটাতে পারি আর ডাক্তারদের সহযোগিতা আমি বাবাকে বাঁচিয়ে তুলতে পারি, তাহলে আমি কেন সেই মানুষগুলোর পাশে আমি দাঁড়াবো না? আমরা অনেক প্রকল্প আমরা দেখেছি, স্যারেদের হুমকি শ্রী প্রকল্পের মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
জুনিয়র ডাক্তাররা যে আমরণ অনশন করবেন সেই হুঁশিয়ারি শুক্রবারই দেওয়া হয়েছিল। শুক্রবার রাতে জুনিয়র ডাক্তাররা দাবি করেছিলেন, কর্মবিরতি তুলে নিলেও দশটি দাবি তুলছেন না, সেগুলি পূরণের জন্য রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টার ডেডলাইনও বেঁধে দেওয়া হয়। দাবি পূরণ না করা হলে ডোরিনা ক্রসিংয়ে আমরণ অনশন শুরু করবেন বলেও সাফ জানিয়ে দেন তারা। সরকারের তরফ থেকে কোনো সদর্থক বার্তা আসেনি, পেরিয়ে যায় ডেডলাইন। অনশনে বসে জীবন বাজি রাখে অনুষ্টুপ, অর্ণব, তনয়া, সায়ন্তনী, পুলস্ত্য, স্নিগ্ধারা। প্রশাসনের কাছ থেকে সদর্থক বার্তা না এলেও সাধারণ মানুষ, সিনিয়র চিকিৎসকরা সকলেই তাদের কাছে এসেছেন, দিয়েছেন পাশে থাকার বার্তা। যেমন পাশে থাকার বার্তা নিয়ে ইতিমধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীরা এসে উপস্থিত হন অনশন মঞ্চে। আর্থিক সাহায্য তুলে দেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের হাতে।
পুত্র কন্যা সম জুনিয়র ডাক্তারদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি এবং আমরা সব সময় সম সর্বতোভাবে তাদের পাশে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে আছি।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টে যারা সদস্যরা আমরণ অনশন করছেন, সেই অনশন মঞ্চে এসে তাদের পাশে থাকার বার্তা দিচ্ছেন এবং পাশাপাশি অর্থ সাহায্য ইতিমধ্যে করা হলো। তারা বললেন এই ছবির অবশ্যই বদল হবে, সেটা নিয়ে তারা আত্মবিশ্বাসী। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে অয়ন শর্মা, calcutta news.